আজকে দারুণ মজা হচ্ছে আমাদের একটা ফ্যামিলি পিকনিক। ফ্যামিলি পিকনিক, তিনজনের গেট টুগেদার। বাবা আছে, পাবলো আছে, ঝুনু আছে, শ্যামলী দিও আছে। আচ্ছা, খাবার আইটেমগুলো বলে দিই, ঠিক আছে? ওই যে সকলে বলে না, আমি যদিও নবিশ, ধোয়া ওঠা গরম গরম ভাত, তার সাথে আছে কড়মড়ে পাঁপড় ভাজা, শ্যামলী কাকিমা করেছে, এইটা সঞ্চয়নী করেছে, এইটা সর্বাণী করেছে, এই না ওইটা তো দোকানদার কাকুর নাম জানি না, এইটা শ্রাবণী করেছে স্পেশাল
ধোয়া ওঠা ভাত। আলু ভাজাটা দেখা।
রাইস সংসার।
এগ কারি। আচ্ছা, এটাও সঞ্চয়নী করেছে স্পেশাল চিকেন কারি, এটাও সঞ্চয়নী করেছে, এটা বোয়াল মাছ,
সবই দেখি সঞ্চয়নি, সবই সঞ্চয়নি। তাহলে শ্রাবণী
বোয়াল মাছের ঝাল। না, শ্রাবণী আর সর্বাণী খাবে না হয়, ও কোনো ব্যাপার না। আর ও জলের বোতল আছে, কাগজের পাতা আছে, স্টিলের গ্লাস আছে, বোতল আছে। আর ঝুনু বসে গেছে খাওয়াতে।
পাবলু নেচে যাচ্ছে, এটা বল।
পাবলো আজকে খুবই এক্সাইটেড।
পাবলু হাই করো।
হাই, আজকে যা ক্যামেরা হলো, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট সব পাবলো করেছে।
বাবা হাই করো, হাই করো, এরকম করো।
হাই করে দাও।
হ্যাঁ জুনু হাই করো।
বাবা is very happy today, very happy. আজকে বাবার একখানা দাঁতও দেখা গেছে।
যে ক্যামেরা করছে তাকে একটু দেখানো হোক।
হ্যাঁ দেখাবো দেখাবো স্পেশাল। কাকিমা
শ্যামলী কাকিমা এসো।
একজন মিস, সে হচ্ছে আমাদের কল্পনা কাকিমা, সে চলে গেছে, ও যেহেতু রাত হয়ে গেছে তো দূরে বাড়ি তো।
আসার ইচ্ছে ছিল কিন্তু আসেনি।
হ্যাঁ তাহলে তোমরা বেড়ে নাও ভাতগুলো, বেরো বারো।
আচ্ছা, আমরা বাড়তে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাবলো কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগে। একটু পরে ঝমঝমিয়ে বৃষ্টি আসতে পারে, সে বৃষ্টির আবহাওয়া, তার মধ্যে গরম ধোয়া ওঠা ভাত।
সত্যি ধোয়া ওঠা।
এটা কি ক্যামেরায় আসবে সত্যি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে তো ভালোই হলো। আচ্ছা, আমরা প্লেটগুলো সাজিয়ে নিই।
আর সবচেয়ে বড় কথা, আইটেমগুলো দেখে এত ভালো লাগছে, দেখ সব লাল লাল ঝাল ঝাল। ইভেন পাঁপড় ভাজা তো শ্যামল কাকে লাল লাল করে দিয়েছে।
এই যে এই যে সেই পাঁপড় ভাজা, শ্যামলী কাকিমা স্পেশাল পাঁপড় ভাজা।
না না, কাঁচা না ভাজা, স্পেশাল পোড়া ভাজা।
তাও তো ভাজছে বল না,
যদিও আমি কম করে ভাত দিচ্ছি, পরিমাণটা দেখালে আবার লজ্জার বিষয়।
এরকম বলিস না, খাই না অল্প কি আছে, আমাদের চেহারা দেখলে তো সবাই বুঝে আমরা খাতে পেতে ঘর কা।
এই যে বাবা চামচ,
না, আজকে সত্যি দিনটা মনে রাখার মতো।
পাঁপড় কি এখান দিয়ে হাতে হাতে নিয়ে নিবি?
ডালটাও নিয়ে নিল।
এই যে কাকিমা কি, ও আবার মামলেট, ও নো,
ও শুধু তাই না, কাকিমা কিন্তু পুরোটা মাঝে মাঝে চায়নায় পৌঁছে যায়, আমরা টেনে আবার ইন্ডিয়াতে নিয়ে আসি।
আমাকে দেখা যাচ্ছে? হুম, দেখা যাচ্ছে?
তোমাকে হ্যাঁ।
হ্যাঁ
তোকে না দেখা গেলে হয়? তোর তোর জন্য তো হলো আজকের এই প্রোগ্রামটা।
হ্যাঁ অবশ্যই। Thank you, thank you, thank you
Most welcome.
Pablo. ও বাবা মেয়ে, হ্যাঁ তাড়াতাড়ি খাওয়া দাওয়া
এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে।
আচ্ছা, ঝুনুর প্লেট আর শ্যামলি কাকিমার প্লেট আমরা কবে সার্ভ করছি?
করে
আর একটা করে একটা প্লেট ছিল, ছিল।
নিয়ে আসলে দিয়ে দিলেই তো হয়।
ভিতরে আছে।
তোমাদের প্লেটে বাড়া বাড়বে?
না, আমার ভাত আছে তো।
ডাল
ও
ও দিদি, আমার ভাত বাইরে না কিন্তু আমার ভাত আছে।
ডাল
আচ্ছা, তাহলে আমরা এখন খাই।
আমার ডাল। বাবা এদিকে শোনা তো, বাবা বাবা একটু।
কি রে কি বলিস
না না, মাংসটা খাও না।
টাটা, গুড নাইট, সবাই সুস্থ থাকুন। আবার আরেকটা পরের রিলে আমাদের দেখা হবে।
দিদিরা খাচ্ছে, খাও একটু মজা করে মাংসটা খাও।
দিদি, টাটা করে দে।
Tata.
Tata.
Tata tata.
ও দিদি, আমার ভাত আর আমি ভাত আনছি।
আর আর কেন? ও ও।